গ্রামে জন্ম, গ্রামেই বেড়ে ওঠা, আবার গ্রামেই বিয়ে হয়েছে, তাই গ্রামেই ভালো লাগে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসাই। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে একটু ঘোরাঘুরি করছিলাম, কাজকাম শেষ করে বিকেলবেলা একটু ঘোরাঘুরি করছিলাম। দেখি সব আমাদের এখানে এদিকে এখন আলু, পেঁয়াজ, রসুন এগুলো মানে লাগানো, চাষ করা ক্ষেতের কাজ চলছে। তো বোনেরা মিলে সব ভাবলাম যে চল একটু ঘুরে আসি। তো ঘুরতে যাচ্ছি। এই যে দেখেন হেঁটে যাচ্ছিলাম, একটা ছোট্ট একটা খেজুর গাছ, একদম মাটি থেকেই রস ইচ্ছে করলে খাওয়া যাবে, সেই রকম বসে বসে সেরকম একটা ছোট্ট খেজুর গাছে হাঁড়ি লাগিয়ে রাখছি রস পড়ার জন্য। তারপরে কাটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছে যেন কেউ নিতে না পারে। তো তারপরে হেঁটে হেঁটে চলে আসলাম। এই যে দেখেন এখানে পেঁয়াজ, এটা পেঁয়াজ লাগিয়ে রাখছে, কত সুন্দর পেঁয়াজ হয়েছে, বড় বড় পেঁয়াজ হয়েছে। হয়তো বা আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, অনেক বড় বড় পেঁয়াজ হয়ে গেছে। তারপর আজকে আবার কি করছে, পেঁয়াজের সেচ দিছে। আমরা আর জানি না যে পেঁয়াজে পানি দিয়ে দিছে খেতে। আমরা কাদার মধ্যে হাঁটতে পারছি না, তাও অনেক কষ্ট করে ঘুরছি আর কি, দেখছি ভালো লাগছে। তো এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজ লাগাইছে। পেঁয়াজের ক্ষেতের চারপাশ দিয়ে কি করছে, বাঁশ দিয়ে দিয়ে সুন্দর করে যে এভাবে দেখেন বেড়া দিয়েছে, বেড়ার উপর দিয়ে আবার বরবটি গাছ লাগাইছে, লাগিয়ে বেড়ার উপর দিয়ে বরবটি গাছগুলো উঠিয়ে দিছে। তো বরবটি গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আর এত সুন্দর বরবটি ধরছে, অনেক সুন্দর হয়ে লাগছে। আর এদিকে পেঁয়াজের ক্ষেত, অনেক বড় ক্ষেত, অনেক পেঁয়াজ আর চেঁচা দিছে। মনে হয় এই পানিটা শুকাইলে পেঁয়াজগুলো উঠাবে, কারণ পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর এই যে এখানে দেখেন করলা, এই করলাটা কত সুন্দর করে মানে সিস্টেম করে করছে। এটা এই পাশ থেকে আসলে আমি কাদা পানির জন্য যাইতে পারছি না, করলা ওই পাশে যেতে হবে, ওই পাশ থেকে আমি পুরোটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন বাঁশ দিয়ে দিয়ে এরকম করে মানে খাড়া করে জানলার মতো করে দেন বানাইছে। তারপরে সুতা দিয়ে সুন্দর করে একবারে নেটের মতো করে বানিয়ে নিছে। বানিয়ে নিয়ে তারপরে দেখেন কত সুন্দর করে করলা গাছ লাগিয়ে উঠিয়ে দিছে। এত সুন্দর সিস্টেমটা আসলে অনেক সুন্দর। আসলে জানলা দিয়ে দিলে জানলা থেকে করলা উঠানোটা অনেক অসুবিধে হয়। আর এখানে দেখেন এখান থেকে দুই পাশ থেকে মাঝখান দিয়ে যাবে, দুই পাশ থেকে সুন্দর করলা উঠিয়ে নেবে, একটু সমস্যা হবে না। আর এত সুন্দর সিস্টেম, আসলে খুব ভালো লাগছে দেখে, খুব ভালো লাগছে। তাই আপনাদের ভিডিও করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যদি কোনো ভাইয়ের এই কৃষক হয়ে থাকেন, আমার ভিডিওটা দেখে যদি আপনাদেরও ভালো লাগে তো এরকম করে যদি করলা চাষ করতে পারেন, এইভাবে করলে ভালো লাগলে করতে পারেন।
আসলে মানে দেখার মতো অনেক সুন্দর লাগছিল। আর সবুজ প্রকৃতি মানে এতই সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল বলে আপনাদেরকেও দেখিয়ে দিলাম, একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো দেখেন এই যে নিচ দিয়ে ভিতর দিয়ে করলা ধরে আছে, কত সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছিল করলাগুলো। এক মানে একটা অন্যরকম একটা জিনিস এটা, মানে এই বুদ্ধিটা এই ভাইয়া যেটা যে এই কাজটা করছে তার মাথায় নতুন একটা বুদ্ধি এসেছে। আমাদের এলাকায় কারো এর আগে দেখিনি, এটাই প্রথম। তারপরে দেখেন করলার মধ্যে আবার কিছু বরবটির গাছ। তো এই যে বরবটির গাছে এগুলো দেখেন কালো বরবটি, এগুলো ওই পাশে একটা দেখালাম সবুজ, এটা হলো কালো কালার বরবটি। তারপরে এবারে এ পাশে দেখেন আবার বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতেও পানি দিয়ে দিছে আজকে। আসলে এগুলো এখানে যতগুলো ক্ষেত আছে সবগুলোর মধ্যে পানি দিছে, বেগুনে, করলাতে, আপনার পেঁয়াজে, সবগুলাই। তারপরে এখানে দেখেন এই যে পেঁয়াজের এই পাশ দিয়ে আবার আরেকটা বরবটি, এটা হলুদ কালার বরবটি। আমি জানি না এটা কি বরবটি, আমি এর আগে দেখিনি কখনো, কালারটা হলুদ। তারপরে এই পাশ দিয়ে যেতে দেখছি এই পাশে আবার দেখেন সবুজ কালার বরবটি, এত সুন্দর হয়ে ধরে আছে বরবটিগুলো, মানে লম্বা লম্বা হয়ে সুন্দর দেখা যাচ্ছে। তো এই জন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, বরবটির পাতাগুলো কতগুলো সবুজ হয়ে পাকছে, হলুদ সবুজ পাতা কতগুলো আবার হলুদ হয়ে গেছে, মানে সবুজ হলুদ এরকম মিলে আর কি, অনেক সুন্দর দেখা যাচ্ছে সব কিছু। এই যে দেখেন কত সুন্দর বরবটি হয়েছে, লম্বা লম্বা একেবারে। তো দেখেন আসলেই চোখ জোড়ানোর মতো, দেখার মতো। গ্রামে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক সুন্দর সুন্দর প্রকৃতি। আসলে গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই প্রকৃতির হাওয়া। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন, কে ভালো মন্দ মতামত সব কিছু জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে দেখেন এখানে এক জায়গায় কতগুলো বরবটি ধরে রয়েছে, এক জায়গায় অনেকগুলো বরবটি। এগুলো আরেকটু 2-4 দিনের মধ্যে এগুলো উঠিয়ে নেবে বরবটিগুলো। তারপরে এই পাশে দেখেন কপি, ফুলকপি ক্ষেত, ফুলকপি ক্ষেত, যেগুলো আর কি কপি বড় হয়ে গেছে সেগুলো কেটে নিছে, আর কিছু কিছু ছোট সেগুলো আছে কাটা যাবে, আবার কিছু কিছু একেবারেই ছোট হচ্ছে। তো এখানে যে আমার বোনেরাও ঘুরছে, আমার বোনের ছেলে নিয়ে এক বোন আর এক বোন, আমি তিনজন তিন বোন ঘুরতে আসছি। ঘুরতে আসি এগুলো দেখে আর কি ভিডিও করছি, খুব ভালো লাগছে দেখে। তাই এই দেখেন কপিগুলো কত সুন্দর, একেবারে সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে কপিতে তেল ঝরছে, এত সুন্দর পাতাগুলো সুন্দর। আসলে পানি দিয়ে দিছে, আমাদের হাঁটতে খুব অসুবিধা হচ্ছে, ক্ষেতের ভিতরেও যেতে পারছি না, আল দিয়ে যে যাবো আলটাও ভিজে গেছে একবারে কাদা দেখেন, এজন্য আমাদের হাঁটতেও অসুবিধা হচ্ছে। তারপরেও কষ্ট করে যাচ্ছি, কি করব, এসে যখন পড়েছি তখন একটু কষ্ট করি, আপনাদেরকেও একটু দেখিয়ে দিই কষ্ট করে। আমরাও দেখছি, দেখেন কত সুন্দর সুন্দর কপি হয়েছে।
আসলে কপিগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। দেখেন কাদার মধ্যে আমার বোন আবার বলছে আমি ক্ষেতের ভিতর দিয়ে চলে যাবো, কেউ আবার ক্ষেতের ভিতর দিয়ে চলে যাচ্ছে। দেখেন কত সুন্দর কপি হয়েছে, এত সুন্দর। আসলে গ্রামে আমরা যারা থাকি তারা আমরা সবসময় আসলে টাটকা টাটকা সবজি খেতে পারি। আপনার বাজারে যাবেন তাও টাটকা, মনে করেন ক্ষেত থেকে কেটে নিয়ে বাজারে নিয়ে যায়, আমরা সেখান থেকে টাটকা সবজি কিনে এনে খাই। আর যারা সবজি তৈরি করে তারা তো একদমই টাটকা খায়। আর শহরের মানুষ এই যে এই সবজিগুলো কাটে, তারপরে নিয়ে যাবে শহরে, পানি দেবে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।